আমি তেলিয়ামুড়া থানা সংলগ্ন নিচে ভেহিকেল চেকিংয়ে ছিলাম। তখন একটি ম্যাক্স গাড়ি আসে। তো ম্যাক্স গাড়িতে কিছু মহিলা ছিল, তার মধ্যে তিনজন মহিলাকে সাসপেক্ট হয়েছে, এদের কাপড়ের ভেতরে কিছু আছে। তো আমি ফর্মালিটি মেনটেন করে এদেরকে নামিয়ে আনি, আমার থানায় ইনফরমেশন করি, থানাতে নিয়ে আসি। All legal formalities maintain করে আমি তাদের বডি সার্চ করি along with women constable. তখন আমি তাদের কাছ থেকে 15 কিলো 500 গ্রাম গাঁজা পাই, যার বাজার মূল্য অ্যাবাউট 1 লাখ হবে। এই ব্যাপারে আমাদের থানাতে একটি NDPS case register করা হয়েছে।
কোথা থেকে আসছিল এবং কোথায় যাচ্ছিল, এমন কোনো জানা গেছে কি?
না, এখনও এই বিষয়ে জানা যায়নি।
মহিলাদের বাড়ি কোথায়?
তাও ঠিক সঠিকভাবে ওরা বলেনি, আইডেন্টিটি দেয়নি এখনও। আমরা এদের আইডেন্টিটি নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। আমি তেলিয়ামুড়া থানা সংলগ্ন নিচে ভেহিকেল চেকিংয়ে ছিলাম। তখন একটি ম্যাক্স গাড়ি আসে। তো ম্যাক্স গাড়িতে কিছু মহিলা ছিল, তার মধ্যে তিনজন মহিলাকে সাসপেক্ট হয়েছে, এদের কাপড়ের ভেতরে কিছু আছে। তো আমি ফর্মালিটি মেনটেন করে এদেরকে নামিয়ে আনি, আমার থানায় ইনফরমেশন করি, থানাতে নিয়ে আসি। All legal formalities maintain করে আমি তাদের বডি সার্চ করি along with women constable. তখন আমি তাদের কাছ থেকে 15 কিলো 500 গ্রাম গাঁজা পাই, যার বাজার মূল্য অ্যাবাউট 1 লাখ হবে। এই ব্যাপারে আমাদের থানাতে একটি NDPS case register করা হয়েছে।
কোথা থেকে আসছিল এবং কোথায় যাচ্ছিল, এমন কোনো জানা গেছে কি?
না, এখনও এই বিষয়ে জানা যায়নি।
মহিলাদের বাড়ি কোথায়?
তাও ঠিক সঠিকভাবে ওরা বলেনি, আইডেন্টিটি দেয়নি এখনও। আমরা এদের আইডেন্টিটি নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।